হরে কৃষ্ণ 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 হরে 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 রাম।
অবশেষে আমাদের ঠাকুরমশাই চলে এসেছেন। আজকে একটু দেরি হয়েছে, কারণ অনেকগুলো পুজো ছিল ঠাকুরমশাই, তাই একটু দেরি হয়েছে। তো এখন আমি এই যে সাদা পদ্মটাকে একটু ফুটিয়ে দিচ্ছি হাত দিয়েই। আর সাদা পদ্ম লোকনাথ বাবা খুব ভালোবাসে, তাই জন্য সাদা পদ্ম দেওয়া হচ্ছে।
এই বছর প্রথম। আচ্ছা আচ্ছা।
আর এখন বাকি কাজগুলো ঠাকুরমশাই, শুধু আমি চন্দনটা বেটে দিচ্ছি, ওটাই বাটা হয়নি। তো বাকি যা যেইগুলো আছে সবই ঠাকুরমশাই করবেন। আর এই যে ঠাকুরমশাই নিজের সব মানে যেগুলো যেগুলো করবেন সেগুলো করে নিচ্ছে, আম শাখা, বেলপাতা এগুলো, আর সব প্রসাদের থালাগুলোতে তুলসী পাতা দিয়ে দিচ্ছেন। এগুলো ঠাকুরমশাই করেন, আমরা তো এগুলো করতে পারবো না, তাই করিনি আমরা। তো বাকি কাজগুলো ঠাকুরমশাই সুন্দরভাবে করে নিচ্ছেন।
এতে গন্ধপুষ্পে গুরবে নমঃ, এতে গন্ধপুষ্পে বাস্তুপুরুষায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওম শীতলা মাতা দেব্যৈ নমঃ, এতে গন্ধপুষ্পে মনসা মাতা দেব্যৈ নমঃ, এতে গন্ধপুষ্পে ওম দুং দুর্গা মাতা দেব্যৈ নমঃ, এতে গন্ধপুষ্পে ওম ক্রিং শ্রীমান দক্ষিণা কালিকা দেব্যৈ নমঃ, এতে গন্ধপুষ্পে ওম সর্বদেবভ্য নমঃ সর্বদেবীভ্য নমঃ, মণিবেদিকায় নমঃ, রত্ন সিংহাসনায় কল্পবৃক্ষায় শ্রীদীপায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওম গুরবে নমঃ বাস্তুপুরুষায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওম দ্বার দেবত্তগণভ্য নমঃ, ওম দ্বার দেবত্তা গণেভ্য ত্রিকাল দোষী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী পূজং পতং অহং করিষ্যামি। ওম স্বস্তি ভবন্তু ব্রতং স্বস্তি তাং স্বস্তি ভাষা পরিবারায় সহিত ত্রিকাল দোষী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী পূজং পতং অহং করিষ্যামি। ওম জগদ্গুরু মাদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম গায়ত্রী ছন্দস্য নমঃ, মাতৃকা সর্ব নমঃ, সর্বশক্তিভ্য নমস্তে লোকায় নমঃ, হলভ্য বীজভ্য নমঃ। বিধিপদ বাস্তুদেব নমস্তুতে। অহল্যা কুন্তি তারা মন্দা ধনস্য ধনং লভে মঙ্গলায় নমঃ। ওম বিধৌ নমঃ শ্রী অগ্নি। ওম দুর্গা দুর্গরক্ষিণী স্বাহা। ওম দক্ষ চক্ষ বিনাশিন্নৈ মহাঘোরা বৈ যোগিনী কোটি পরিবৃত্তা বৈ ভদ্রকাল বৈ ওম হ্রিং দুর্গা বৈ স্বাহা। ওম
টাকাটা নিচে পড়ে গেছে।
বাবু আসি, হ্যাঁ মা আসি।
হ্যাঁ, তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাই তো এক্ষুনি চলে গেলেন। বিকেল এখন পাঁচটা বাজে, অনেকটা বেলা হয়ে গেছে। এই যে হোম হয়ে গেছে। তো চারিদিকের অবস্থা আমার এইরকম, প্রসাদ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। হোম হয়েছে যেগুলো ওইখানে যেহেতু হোম হয়েছিল তো প্রসাদগুলো এই পাশে নিয়ে এসে রাখা হয়েছে। তো এবার এইগুলো পরিষ্কার হবে। প্রসাদ যে চারিদিকে জড়ো হয়ে আছে। তো আমরা প্রথমে একটু প্রসাদ নেব, তারপরে মানে প্রসাদ খাবো, তারপরে অন্য কিছু খাওয়া। যদিও অন্য কিছু আর সেরকম কিছু রান্না হয়নি, আমাদের প্রসাদই খেতে হবে এখন। শুধু মেয়ের জন্যে রান্না করে দিয়েছিলাম। এই প্রথম আমি আর তোমাদের দাদাভাই মিলে এত মানে ছোটই পুজো, এত বড় মানে আমাদের কাছে অনেকটাই বড় মনে হচ্ছে, যেহেতু হোম টোম হয়েছে। তো আমরা দুজন মিলে একাই সব কিছু গুছিয়েছি, কারণ প্রত্যেক বছর আমার মা আসতেন আমার বিয়ের পরে, একটা বছরও বাদ যেত না। দু তিন দিন আগে থেকে কিন্তু মা চলে আসতো পুজো করার জন্য। আর প্রত্যেক বছর আমি মাকে বলতাম যে আমি কিচ্ছু পারবো না, আমার ভয় করছে, আমি কিছু জানি না, তুমি তোমাকে আসতে হবে। তো মা প্রত্যেক বছর আসতো। তো আজকে মা নেই, মা তো মানে গত এক বছর হয়ে গেছে মা আমাদের মধ্যে নেই। তো এই বছর প্রথম আমি একা তোমার দাদাভাইয়ের আমি মিলে সব পুজোর অ্যারেঞ্জমেন্ট করেছি, মানে পুজোটাকে পুরো গুছিয়েছি। তো এখন ভালো লাগছে। সকালবেলা থেকে ভাবছিলাম হয়তো আমি একা একা পারবো না এতটা করতে, তো এখন ভয়টা দূর হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ভালো লাগছে বেশ। অল্প করে প্রসাদ খেয়ে নিয়েছি। এবারে কাজু কিশমিশ ভাজছি, মানে পোলাও বানাবো। সবাইকে একটু প্রসাদ দিতে হবে, তাই জন্য বাড়িতে ওর টিচাররা আসবে, তো সবাই কিছু প্রসাদ দেবো, তাই জন্য এখন একটু পোলাও বানাচ্ছি। তো এখন কাজু কিশমিশ ভাজছি। আর আজকে নতুন কড়াইটাই রান্না করছি ঠাকুরের। আর এখানে রয়েছে এই যে চাল, হলুদ আর ঘি মাখিয়ে রেখে দিয়েছি। মশলা করা হয়ে গেছে, মশলা বলতে শুধু আদা বাটা। তো এখন এটা তুলে নিই। কাজু কিশমিশটা একটু ভেজে নিলাম ঘিয়ে। তো ঘি গরম হয়ে হয়ে গেছে, তাতে দিয়ে দিয়েছি গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর দেবো এই যে তেজপাতা। খুব বেশি তেজপাতা দেবো না, তিনটে তেজপাতা দিয়েছি। এই যে আদা বাটাটাও চালের সাথে মিশিয়ে নিয়েছি। এবার চালটা দিয়ে দেবো ঘিতে। আজকে পুরোটাই ঘি দিয়ে রান্না করছি, অন্যদিন সাদা তেল দিই, কিন্তু আজ সাদা তেল দিইনি, পুরোটাই ঘি দিয়েছি। গরম জলটাই দেবো।
এখন অল্প দিচ্ছি। তো এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পোলাও আমার হয়ে গেছে। এই কড়াইতে আটছিল না, তো আমি আবার এই কড়াইতে হাফটা দিয়ে দিই, হাফ মানে অল্প দিয়ে দিয়েছি এই কড়াইতে। আর এখানে হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো, একটু একটু ঘেটে নিই তারপরে। তো পরিমাণ মতো লবণ আর চিনি আমি দিয়ে দিয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি, সেটা তো সবাই জানে, পরিমাণ মতো নিজেরাই দিয়ে দিতে পারবে। তো আজকে পোলাওটা এইভাবে রান্না করে নিলাম। অনেকটা আজকে রান্না করেছি, জানি না কেমন হবে। তো এই যে হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দেবো।